এতদিন পরে, এতদিন পরে যদি বলো ভুলে যেও আমায়, ভুলে যেও ফেলে আসা দিন, কি করে আমি তা মেনে নেব? স্মৃতিগুলো কোরাতে কোরাতে শেষ হয়ে যাবে, বেঁচে থাকার বাকি আছে যে কটা দিন। এতদিন পরে যদি বলো কাউকে খুঁজে নিও, করে নিও আপন, তুমি কি করে হবে পর বলো? আজও আমার হৃদয়ে তোমার পদচিহ্নগুলো এলোমেলো। ভালোবাসার হাত বাড়িয়ে আবার গুটিয়ে নিয়ে কেন চলো? আর কফোটা চোখের জল ফেললে ভালোবাসার মূল্য দেবে বলো? এতদিন পরে যদি বলো ভুলে যেতে তোমায়, এতটা মায়ার বাঁধন ছিঁড়ে তুমি কি করে ভুলে থাকবে আমায়? এতদিন পরে যদি বলো আমাদের মাঝে হোক সম্পর্কের পরিবর্তন, আমি তা কি করে মেনে নেব? যেখানে থাকবে না তোমার আগমন বিচরণ। তোমায় ভালোবেসে পেয়েছি পূর্ণতা, তোমায় ভালোবেসে হয়েছি তৃপ্ত, তোমায় ভালোবেসেছি হৃদয় উজাড় করে, তোমায় ভালোবেসে তোমার চোখে দেখেছি বিশ্ব। তুমি ছাড়া, তুমি ছাড়া আমি নিতান্তই একা, তুমি ছাড়া আমি নিঃস্ব। কিভাবে আমি তোমাকে ভুলে থাকব? কিভাবে আমি তোমাকে ছেড়ে থাকব? তোমায় ভালোবেসে হয়েছি আলোয় আলোকিত, তোমায় ভালোবেসে পেয়েছি স্বর্গসুধা। তোমার ভালোবাসা ছাড়া মিটবে না কভু, মিটবে না আমার শত জনমের ক্ষুধা। কি করে মুছে ফেলবে হৃদয়ে আছে যা কিছু লেখা? তুমি আমার দিনের সূর্য, অন্ধকার রাতের চাঁদের আলো। কি করে তোমায় ছেড়ে থাকবো একা? কি করে থাকবো না বেশে ভালো? অপরাধ যদি হয় কভু আমার, চাই আমি হাজার বার ক্ষমা, তবুও ফিরিয়ে দিও না আমায়, ফিরিয়ে দিও না যা কিছু আছে ভালোবাসা জমা।
কেন ভুলে যেতে চাও তুমি আমায়? কেন ভুলে যেতে চাও সকল প্রীতি? যদি বলো ভুলে যেতে, সমস্ত valobasa রেখে তোমায় পদতলে টানব আমার জীবনের ইতি।